নমস্কার বন্ধুরা, মিক্সিং জারের মধ্যে কাঁচা আলু আর কাঁচা পেঁয়াজ দিয়ে চটজলদি মাত্র 10 মিনিটের মধ্যে সকালের ব্রেকফাস্ট, রাতের ডিনার বা বাচ্চাদের স্কুলের টিফিনে তৈরি করে দেওয়ার জন্য এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। একদমই নতুন ধরনের একটা রেসিপি, আপনারা রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি এইরকম মিডিয়াম সাইজের দুটো আলুকে প্রথমে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর এইরকম ডুমো ডুমো করে কেটে নিলাম। আর নিয়ে নিয়েছি বেশ বড় সাইজের একটা পেঁয়াজ, পেঁয়াজটাকেও এইরকম কিউব করে কেটে নেব। এগুলো যেহেতু পেস্ট তৈরি হবে, তো আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে ছোট ছোট করে কেটে নিতে পারেন। পেঁয়াজটাকেও এরকম ছোট ছোট করে কেটে নিলাম আর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আলুটা আরও একবার আমি পরিষ্কার করে ধুয়ে নেব। তো বন্ধুরা, আলুগুলোকে আবারও একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দেখুন নিয়ে নিয়েছি একটা মিক্সির জার। জারের মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি টুকরো করে কেটে রাখা আলুগুলোকে, আর দিয়ে দেব টুকরো করে কেটে রাখা পেঁয়াজ। আলু আর পেঁয়াজের মধ্যে যেহেতু এমনিতেই জল থাকে, তো এক্সট্রা করে এর মধ্যে আর জল দেবার প্রয়োজন নেই। এখন এই ঢাকাটা আটকে একদম মিহি করে পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, আলু আর পেঁয়াজের পেস্টটা তৈরি করে নিয়েছি। এখন এই জারটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে বড় একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম 1 কাপ আটা আর নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে শুধু আটা দিয়েও রেসিপিটা করতে পারেন, আবার চাইলে শুধুমাত্র ময়দা দিয়েও করতে পারেন। তো আমি আটা আর ময়দা দুটো মিশিয়ে নিয়েছি। এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি আর 1 চা চামচ জোয়ান নিয়ে দু হাতের মাঝখানে রেখে একটু রাফ করে তারপর দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 চা চামচ সাদা তেল। আটা ময়দা তেলের সাথে খুব ভালো করে ময়াম দিয়ে নেব, মানে তেল আটা আর ময়দার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এইরকমভাবে আমি ওই 2 থেকে 3 মিনিটের মতো ময়াম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ওই যে পেস্ট করে রাখা আলু আর পেঁয়াজ, মানে আলু পেঁয়াজের পেস্টটা এর মধ্যে ঢেলে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ কাসুরি মেথি বা শুকনো মেথি পাতা। আপনারা চাইলে এখানে কাসুরি মেথির পরিবর্তে ধনে পাতা কুচি ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো। এই রেসিপিতে ভাজা জিরের গুঁড়োর ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, আপনারা কিন্তু অবশ্যই দেবেন। আলু পেঁয়াজের পেস্ট দিয়ে এই আটা আর ময়দা খুব ভালো করে এখন মেখে নেব। যেই রকমটা আমরা রুটি বা পরোটা তৈরি করার সময় আটা মেখে নিই, ঠিক সেই রকমভাবেই মেখে নিতে হবে। আর যদি মনে হয় যে একটু শক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে অল্প একটু জল এখানে ব্যবহার করতে পারেন। আর যদি মনে হয় নরম হয়ে গেছে, তবে অল্প আটা বা ময়দা ব্যবহার করতে পারেন। আমার আলু পেঁয়াজের পেস্ট দিয়ে এই ডোটা একদম পারফেক্টভাবে মাখা হয়েছে। এর মধ্যে এক্সট্রা করে জল বা আটা ময়দা কিছুই ব্যবহার করা লাগেনি।
তো এই ডোটা
ডোটাকে একদম পারফেক্টভাবে রেডি করে নিয়েছি। এর ওপরে অল্প একটু সাদা তেল খুব ভালো করে মাখিয়ে নিচ্ছে, যাতে ওপরটা ড্রাই না হয়ে যায়। ডোটাকে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে করে ডোটা আরও বেশি সফট হয়ে যাবে।
10 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। যেহেতু কাঁচা আলু ব্যবহার করা হয়েছে সেই জন্য ডোয়ের ওপরটা একটু কালচে রং ধরেছে, তবে ভেতরটা কিন্তু একদম সাদা আছে। তো যাই হোক, এখন আবারও একটু হালকা করে মেখে এইরকম লম্বা করে নিচ্ছি। এরপর এর থেকে লেচি কেটে নেব, মানে ওই রুটি পরোটার তৈরি করার মতোই বড় বড় করে একটু লেচিটা কেটে নিলাম। আর বন্ধুরা, আপনাদের হাতে যদি একেবারেই সময় কম থাকে তবে ডোটাকে রেস্টে রাখবার প্রয়োজন নেই। লেচিগুলোকে গোল করে একটা পাত্রে রেখে দিয়েছি, তার থেকে একটা লেচি নিয়ে নিয়েছি। এরপর এই লেচিটাকে অল্প অল্প করে ময়দা বা আটা ছড়িয়ে গোল করে বেলে নিতে হবে। যেই রকম রুটি তৈরি করার সময় রুটিটা বেলে নিই, ঠিক সেই রকমভাবেই কিন্তু বেলে নিতে হবে। রুটিটা খুব বেশি পাতলা বা মোটা করে আমি বেলছি না, একদম মিডিয়ামভাবে বেলে নিচ্ছি। তো বন্ধুরা, রুটি বেলতে বেলতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। আর বন্ধুরা, এর আগেও কিন্তু আমার চ্যানেলে আরও দারুণ দারুণ রেসিপির ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথম রুটিটাকে বেলে একটা পাত্রে রেখে দিয়েছি, এইরকমভাবে আরও একটা রুটি বেলে নিচ্ছি। আর সমস্ত রুটিগুলোকেই কিন্তু এইভাবে আমি বেলে নেব। তো সব রুটিগুলোকে বেলে নিয়েছি। এখন ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি একটা রুটি প্রথমে দিয়ে দিলাম। আর রুটির নিচের পাশটা হালকা একটু ভাজা হলেই উল্টে নেব। রুটির নিচের পাশটা 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এরপর অপর পাশ উল্টে নিয়ে ওপরে দিয়ে দেব 1 চামচ ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেল বা বাটার ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা, এই পরোটাগুলোকে ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে ভেজে নেবেন। গ্যাসের ফ্লেম লোতে দিয়ে পরোটাগুলোকে ভাজলে পরোটা শক্ত হয়ে যেতে পারে। আবারও উল্টে নিয়েছি। আর এই পাশেও দেখুন 1 চামচ ঘি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখন এইরকমভাবেই উল্টে পাল্টে পরোটাগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, প্রথম পরোটাটাকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এটাকে তুলে একটা পাত্রে রেখে দেব। আর এইরকমভাবে আরও একটা পরোটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। পরোটাগুলোকে ভাজার সময় সাইডগুলো একটু খুন্তির সাহায্যে চেপে চেপে নেবেন, যাতে সাইডটা কাঁচা না থেকে যায়। তো দ্বিতীয় পরোটাটাকেও ভেজে নিয়েছি। এইভাবেই আমি সমস্ত পরোটাগুলোকে ভেজে নিয়েছি। পরোটাগুলোকে ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। আর পরোটাগুলো কিন্তু ভীষণই সফট হয়েছে। এই পরোটাগুলোকে পরিবেশন করে নিচ্ছি কাঁচা আমের ঝুরি আচারের সাথে। এই আচারের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মেয়োনিজ। আমি আমের ঝুরি আচার আর মেয়োনিজের সাথে পরিবেশন করে নিলাম। আপনারা অন্য যে কোনো তরকারির সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ওপরে একটু লেবুর রস আর সামান্য পরিমাণে বিট নুন ছড়িয়ে। বন্ধুরা, ডিনার বা ব্রেকফাস্টে একবার বাড়ির সবাইকে কাঁচা আলু আর কাঁচা পেঁয়াজ দিয়ে চটজলদি এই পরোটা বানিয়ে খাওয়াতে পারেন। তারা রোজ আপনাকে এই পরোটাই বানাতে বলবে, এইটুকু বলতে পারি।
এতটা টেস্টি হয় আর এত সফট, আপনারা তো দেখেই বুঝতে পারছেন যে পরোটাগুলো কতটা সফট হয়েছে। বন্ধুরা, আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।